কখনো কি মনে হয়েছে হৃদয়ে চাপা ব্যথা, অজানা দুশ্চিন্তা, একটার পর একটা সমস্যা, আর আপনি কাউকে কিছুই বলতে পারছেন না? মাঝে মাঝে মনে হয় আমি আর কতটা পারবো, আল্লাহ আমার কি কোনো পথ নেই? শুনুন, আপনার কষ্টের ভিড়ে একটি নাম আছে, যে নাম শুনলে আসমানে ফেরেশতারাও থেমে যায়, যে নামের উপর দরুদ পাঠ করলে দরজা খুলে যায়, যে নামের বরকতে আপনার জীবনের অন্ধকার মুহূর্তেই আলো নেমে আসে। সে নাম হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি জানেন দরুদ শরীফ এমন একটি আমল যা আল্লাহর কাছে ততটাই প্রিয় যতটা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন আপনি দরুদ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার উপর দশ গুণ রহমত বর্ষণ করেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি দরুদ পাঠ করবে কিয়ামতের দিন আমি তাদের সাহায্য করব। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে আপনি জানবেন দরুদ শরীফের এমন কিছু অলৌকিক ফজিলত, বাস্তব উপকারিতা এবং হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প, যা আপনাকে আজ থেকেই এই আমলে গভীরভাবে যুক্ত হতে বাধ্য করবে। প্রথমেই আমরা জানব দরুদ শরীফ আসলে কি। দরুদ মানে শুধু সালাম দেওয়া নয়, এটার মানে মহান আল্লাহর কাছে দরখাস্ত করা। হে আল্লাহ, আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি, রহমত ও বরকত বর্ষণ করুন। যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, আপনি আসলে ওই ব্যক্তির নাম নিচ্ছেন যার জন্য আসমানের দরজা রাত দিন খোলা থাকে। সুবহানাল্লাহ। দ্বিতীয়তে আমরা জানব দরুদ শরীফের বিস্ময়কর ফজিলতগুলো কি কি। এ নিয়ে পাঁচটি ফজিলতের কথা বলবো। নম্বর এক, একবার দরুদ পাঠ করলে দশটি রহমত পাওয়া যায়। আপনি কল্পনা করুন, আপনি যদি দশবার দরুদ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার উপর একশো রহমত পাঠান। এটা কল্পনা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নম্বর দুই, দোয়া দ্রুত কবুলের গোপন রহস্য। অনেকেই বলে দোয়া করি কিন্তু কবুল হয় না। আপনি কি জানেন তারা কি ভুল করে? দোয়া শুরুর আগে ও শেষে দরুদ শরীফ পড়ে না। ফেরেশতারা বলেন, হে আল্লাহ, এই ব্যক্তির দোয়া কবুল করুন, কারণ সে নবীর উপর দরুদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। নম্বর তিন, অশান্ত মন ও চিন্তা কমানোর উপায়। জীবনে এমন দিন আসে যখন বুকের ভেতরটা ভারী হয়ে যায়, ঠিক তখন দশ থেকে বিশ বার দরুদ শরীফ পাঠ করুন। আপনি নিজের চোখে দেখবেন মন হালকা হয়ে গেছে, চিন্তা কমে গেছে, হৃদয়ে প্রশান্তি নেমে এসেছে। নম্বর চার, ঘরের পরিবেশ বদলে যায়। বিতর্ক, রাগ, অস্থিরতা ঘরে ঘুরে বেড়ালে দু এক মিনিট দরুদ শরীফ পাঠ করুন, ঘরের পরিবেশও বদলে যায়। এটা বহু মানুষের বাস্তব অভিজ্ঞতা। সুবহানাল্লাহ।
নম্বর পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও কিয়ামতের সাহায্য পাওয়া যায়। সবচেয়ে বড় কথা, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবেন। এটা কল্পনা করুন, আমাদের মতো গুনাহগার মানুষের পাশে দাঁড়াচ্ছেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ এক মহান সৌভাগ্য। এবার প্রশ্ন হলো, দরুদ শরীফ কখন কিভাবে আমরা পড়ব? নম্বর এক, প্রতিদিন একশো বার দরুদ শরীফ পাঠ করুন। এটা কোনো কঠিন বিষয় নয়। পাঁচবার নামাজের পর বিশ বার করে পড়লেই একশো বার হয়ে যায়। অল্প শব্দ, কিন্তু বিশাল আধ্যাত্মিক শক্তি। নম্বর দুই, কোনো সমস্যা হলে এক থেকে দুই মিনিট দরুদ পড়ুন। যখন জীবনে আটকে যান দরুদ পড়ুন, তখনই বরকত অনুভব করবেন ইনশাআল্লাহ। নম্বর তিন, দোয়ার আগে ও পরে দরুদ পড়ুন। এটা দোয়া কবুলের দ্রুততম উপায়। নম্বর চার, ঘুমানোর আগে দশবার দরুদ শরীফ পাঠ করুন। এটি হৃদয়কে নরম করে, মনকে শান্ত করে আর ঘুমও সুন্দর হয়। সুবহানাল্লাহ। দরুদ শরীফ এমন এক আমল যা আপনার জীবনকে বদলে দিতে পারে। শরীরকে নয়, মনকে বদলে দেয়। কষ্টকে নয়, কষ্টের বোঝা বহন করার শক্তি দেয়। দুশ্চিন্তাকে নয়, দুশ্চিন্তার ভেতর থেকে শান্তি এনে দেয়। আর যদি আপনি চান হৃদয় শান্ত হোক, রিজিক বাড়ুক, ঘরের পরিবেশ বদলে যাক আর আল্লাহর কাছে প্রিয় বান্দাদের তালিকায় আপনার নাম উঠুক, তাহলে আজ থেকেই দরুদ শরীফ পড়া শুরু করুন। ধীরে ধীরে নয়, ভালোবাসা নিয়ে, ভক্তি নিয়ে, আশা নিয়ে। চলুন আমরা সকলেই একবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।